Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের class 8 পরিবেশ ও বিজ্ঞান থেকে সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য যে chapter টা রয়েছে তাপ, তার উপর আরো একটি ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করতে চলেছি। এর আগে আমরা তিনটি ক্লাস প্রোভাইড করেছি, যেখানে এই chapter থেকে যে যে বেসিক কনসেপ্টগুলো রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নোত্তর সেগুলো আলোচনা করেছিলাম এবং নোটসের আকারে কিন্তু তোমাদের সেকেন্ড টার্মের উপযোগী ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট question answer কিন্তু আমরা আলোচনা করেছিলাম। যারা আগের তিনটি ক্লাস দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 8 science 2024 এই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো আমরা কোশ্চেন নাম্বার 40 পর্যন্ত আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আমরা তারপরে কোশ্চেন নাম্বার 41 থেকে আলোচনা করব। আজকের আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে মেঘ কিভাবে সৃষ্টি হয়। এটি আনসার লেখা হয়নি, তার কারণ এটার আনসার তোমরা টেক্সট বুক থেকেই লিখবে। পুকুর, নদী, হ্রদ, সমুদ্র, ভিজে মাটি ও জীবদেহ থেকে জল বাষ্পীভূত হয়। বাষ্পীভবনের জন্য দেখো বাষ্পায়ন আমরা পড়েছিলাম, বাষ্পায়ন হচ্ছে তরল উপরিতল থেকে হয় এবং যে কোনো উষ্ণতাতেই কিন্তু বাষ্পায়ন হয়। তাহলে গরমকালে, গ্রীষ্মকালে সবসময়তেই কিন্তু পুকুর, নদী, হ্রদ এর উপরে যে জলাশয়টা, মানে উপরে যে জল, সেখান থেকে সবসময় কিন্তু বাষ্পীভূত হচ্ছে জলটা। এবার এই জলীয় বাষ্প মেশে পৃথিবীপৃষ্ঠের কাছাকাছি উষ্ণ বায়ুর সঙ্গে। উষ্ণ ও বেশি জলীয় বাষ্পে ভরা বায়ু শীত, তারপরে এগুলো না লিখলেও হবে, জলীয় বাষ্পে ভরা বায়ু নিয়ে লিখবে হালকা হয়। মনে রাখবে বাতাস যদি আর্দ্র হয়, আর্দ্র মানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু, তাহলে সেক্ষেত্রে জলীয় বাষ্প থাকলে বাতাসটা কিন্তু হালকা হয়। তাহলে জলীয় বাষ্পপূর্ণ বাতাস হালকা হলে সে বাতাসটা কিন্তু উপরের দিকে উড়ে যাবে। কেমন? তাহলে কি হচ্ছে এখানে উষ্ণ আর আর্দ্র বায়ু তাই উপরের দিকে উঠে যায়। কেন? জলীয় বাষ্প থাকলে আমরা আলোচনা করলাম যে সেক্ষেত্রে বাতাসের ঘনত্বটা কমে যায়, সেটা হালকা হয়, তাই জন্য উপরের দিকে উড়ে যায়। উচ্চতা বাড়লে চাপ কমে যায়। তারপরে লিখবে, এই লাইনটা লেখার প্রয়োজন নেই। এর ফলে বায়ু আরো জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে বা প্রসারিত হয়। প্রসারণের ফলে বায়ু শীতল হয়, উপরে গিয়ে বাতাসটা আবার কি হবে, প্রসারিত হয়ে যাচ্ছে, নিয়ে ঠান্ডা হচ্ছে। এক সময় বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প বাতাসে ভাসমান যে সমস্ত ধূলিকণাগুলো রয়েছে বা অন্যান্য পদার্থের কণাগুলো রয়েছে, সেই কণাগুলোকে কেন্দ্র করে ঘনীভূত হয় ও জলকণা রূপে তা বাতাসে ভেসে বেড়ায়। একে আমরা মেঘ বলি। তাহলে এভাবেই কিন্তু মেঘ সৃষ্টি হয়। এরপরে নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে কুয়াশা কিভাবে সৃষ্টি হয়, এটার আনসারও তোমরা টেক্সট বুক থেকে লিখবে। দেখো রাত্রে বাতাস প্রায় স্থির থাকলে ভূপৃষ্ঠের কাছাকাছি অনেকখানি জায়গার বায়ু ধীরে ধীরে শীতল হয়ে জলীয় বাষ্প দিয়ে সম্পৃক্ত হয়ে পড়ে। সম্পৃক্ত হয়ে পড়ে তার মানে কি, কোন একটা বাতাস কোন একটা নির্দিষ্ট উষ্ণতায় যতটা জলীয় বাষ্প ধরে রাখতে পারে ততটা জলীয় বাষ্প যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো সম্পৃক্ত। আর যতটা জলীয় বাষ্প ধারণ করতে পারে আর তার থেকে যদি কম হয় তাহলে সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত, আর যদি তার থেকে বেশি হয় তাহলে সেটাকে বলবো অতিপৃক্ত। একদম মজার একটা উদাহরণ দিচ্ছি। ধরো কোনো একজন ব্যক্তি হতে পারে, সে হয়তো 100 গ্রাম চালের ভাত খায়, 100 গ্রাম চালের ভাত খায়, এটা তার একদম পারফেক্ট। তাহলে সে যতটা খেতে পারবে 100 গ্রাম খেতে পারবে, তাহলে 100 গ্রাম চালের যদি ভাত খায় তাহলে সেটা আমরা বলবো সম্পৃক্ত।
এবার কোনো একটা দিন যদি সে এমন হয় যে 100 গ্রামের থেকে কম চালের ভাত খেয়েছে, হয়তো 50 গ্রাম বা 60 গ্রাম চালের ভাত খেয়েছে, তাহলে যতটা পারবে তার থেকে কম খাচ্ছে, মানে তার খিদেটা কিন্তু থেকে যাচ্ছে, তাহলে কম খাচ্ছে, তাহলে সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত। তাহলে 50, 60, 70 এরকম যদি থাকে, 100-র কম যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত। এবার যদি এমন হয় হয়তো ভোজ বাড়িতে গেছে, সেক্ষেত্রে কিন্তু তার ধারণ ক্ষমতা 100 গ্রাম, কিন্তু সে হয়তো 150 গ্রাম চালের ভাত খেয়েছে বা তার থেকে বেশি খেয়েছে, তাহলে সেটা আমরা বলবো অতিপৃক্ত অবস্থা। তাহলে এক্ষেত্রেও তাই, জলীয়বাষ্প যতটা ধারণ করতে পারবে যদি ততটাই থাকে তাহলে সেটাকে বলবো আমরা সম্পৃক্ত, তার থেকে কম জলীয়বাষ্প থাকলে বলবো অসম্পৃক্ত, তার থেকে বেশি থাকলে বলবো অতিপৃক্ত। এবার এখানে সেটাই দেওয়া হয়েছে যে বাতাস দেখো ধীরে ধীরে শীতল হয়ে জলীয়বাষ্প দিয়ে সম্পৃক্ত হয়ে পড়ে, ওই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বাতাসে ভাসমান ধূলিকণার উপর জলকণা রূপে জমা হয়ে ভাসতে থাকে, একে বলে কুয়াশা। এরপরে নেক্সট তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে যে মেঘ এবং কুয়াশার মধ্যে পার্থক্য কি। তাহলে এদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, তবে মেঘ আমরা দেখছি যে সেটা মাটি থেকে অনেক উঁচুতে সৃষ্টি হয়, আর কুয়াশা কিন্তু ভূপৃষ্ঠের কাছাকাছি স্থানে সৃষ্টি হয়। নেক্সট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা মিলিয়ে যায় কেন? আমরা দেখেছি হয়তো কুয়াশা দেখা গেছে, কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু হয়তো 8টা 9টা বেলা হচ্ছে, তখন কিন্তু কুয়াশাটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কেন হচ্ছে? তার কারণ বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তাপে মাটি গরম হয়, ফলে বায়ুর উষ্ণতাও বাড়ে, ফলে বায়ুর জল ধারণ ক্ষমতা বেড়ে যায়। যদি বাতাসটা শীতল হয়, ঠান্ডা যদি বাতাস হয়, তাহলে তার মধ্যে যতটা জলীয়বাষ্প ধারণ করতে পারবে, উষ্ণতাটা যদি বাড়িয়ে দিই তাহলে সেক্ষেত্রে সে আরো বেশি জলীয়বাষ্প ধারণ করতে পারবে। তাহলে এক্ষেত্রে ও স্যাচুরেটেড ছিল, স্যাচুরেটেড ছিল মানে সম্পৃক্ত ছিল, যতটা জলীয়বাষ্প থাকার কথা ততটাই ছিল। এবার যদি উষ্ণতা বাড়িয়ে দিই, তাহলে উষ্ণতা বাড়িয়ে দিয়েছে, তার মানে তার পেটটা কিন্তু খালি হয়ে গেছে। উষ্ণতা বাড়িয়ে দিলে তার মধ্যে জলীয়বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়। তাহলে এক্ষেত্রে উষ্ণতা যদি বাড়ে তাহলে জল ধারণ ক্ষমতা বেড়ে যায়, তাহলে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ু আবার কি হয়ে যাবে? অসম্পৃক্ত হয়ে যায়। তাহলে 100 আমরা আলোচনা করলাম যে 100 গ্রাম চালের ভাত খাওয়া এরকম ব্যাপার। এবার 100 গ্রাম চালের ভাত খাওয়া যেটা, সেটা আমি কেমন করলাম, ধর অন্য একজন ব্যক্তির কথা বললাম, সেই ব্যক্তি হয়তো 150 গ্রাম চালের ভাত খায়, তাহলে তার নিশ্চয়ই 100 গ্রামে সম্পৃক্ত হবে না, তার কারণ সেই ব্যক্তি তার 100 গ্রাম সম্পৃক্ত হয় না, 150 গ্রাম চালে সম্পৃক্ত হয়। তাহলে উষ্ণতা বাড়ালে তার ধারণ ক্ষমতা বাড়ছে, মানে তার খিদেটা বাড়ছে, সে 100 জায়গায় 150 গ্রাম চালের ভাত খাচ্ছে। তাহলে এখানেও কিন্তু সেম ঘটনা ঘটছে, উষ্ণতা বাড়লে তার বা জলীয়বাষ্প ধারণ ক্ষমতাটা বেড়ে যাচ্ছে, ফলে এতক্ষণ সম্পৃক্ত ছিল, কিন্তু এবার কি হয়েছে, উষ্ণতা বাড়ার ফলে অসম্পৃক্ত হয়ে পড়েছে। ফলে বায়ু থেকে লীনতাপ নিয়ে জলবিন্দু আবার জলীয় বাষ্পে পরিণত হয়, তাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা মিলিয়ে যায়।
নেক্সট আমরা চলে যাব, দেখো বড় বড় শহরে বা শিল্পাঞ্চলে ধোঁয়াশা সৃষ্টি হয় কেন? বড় বড় শহরে বা শিল্পাঞ্চলের কাছাকাছি বাতাসে প্রচুর ধূলিকণা বা কার্বন কণা থাকে। এছাড়া কলকারখানার ধোঁয়াও বাতাসে এসে মেশে। তাহলে ধোঁয়াও থাকছে, এখানে ধূলিকণা, কার্বন কণা সবগুলো মিশে যাচ্ছে। বায়ু শীতল হয়ে তার উষ্ণতা শিশিরাঙ্কের, শিশিরাঙ্ক মানে যে উষ্ণতার জন্য, মানে যে উষ্ণতায় নামলে শিশির পড়া শুরু হয়ে যায়, কেমন? শিশির পড়ার জন্য উপযুক্ত উষ্ণতা, কেমন? সেই উষ্ণতা নিচে নামলে শিশির পড়বে। তাহলে সেই শিশিরাঙ্কের নিচে নামলে ঘন কুয়াশা তৈরি হয়। বর্তমানে ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিলে ওইসব অঞ্চলে ধোঁয়াশা তৈরি হচ্ছে। ধোঁয়াযুক্ত কুয়াশা, সেটা হচ্ছে ধোঁয়াশা। এরপরে শিশির কিভাবে তৈরি হয়? দেখো রাতের বেলায় ভূপৃষ্ঠ তাপ ছাড়ছে। যখন দিনের বেলা সূর্য ছিল তখন সূর্যের তাপে পৃথিবী পৃষ্ঠ বা ভূপৃষ্ঠ উত্তপ্ত হচ্ছিল এবং ভূপৃষ্ঠের কাছাকাছি বাতাসটাও কিন্তু গরম হচ্ছিল। এবার রাত্রেবেলা সূর্য নেই, তাহলে ভূপৃষ্ঠ কি হবে? তাপ ছেড়ে ধীরে ধীরে ঠান্ডা হবে এবং ভূপৃষ্ঠ যেমন ঠান্ডা হবে, ভূপৃষ্ঠের কাছাকাছি বাতাসটা বারবার সংস্পর্শে এসে কি হবে? বাতাসটাও কিন্তু ঠান্ডা হবে। এভাবে একসময় উষ্ণতা শিশিরাঙ্কের ছলে বায়ু জলীয় বাষ্প দিয়ে সম্পৃক্ত হয়ে পড়ে। উষ্ণতা কম মানে সেক্ষেত্রে ধারণ ক্ষমতা কমবে, আর উষ্ণতা বাড়লে ধারণ ক্ষমতা বাড়ে। যাই হোক, উষ্ণতা যখন কমে যাচ্ছে তখন জলীয় বাষ্প দিয়ে সে কি হচ্ছে? সম্পৃক্ত হয়ে পড়ছে। এরপর উষ্ণতা আরো কমলে বায়ু থেকে জলীয় বাষ্প এবার জলকণা হিসাবে আলাদা হয়ে শিশির তৈরি করে। এভাবে শিশির কিন্তু তৈরি হয়। নেক্সট, সন্ধ্যাবেলায় শিশির পড়ে না, কিন্তু ভোরের দিকে শিশির পড়ে কেন? দেখো সারাদিন সূর্যের তাপে ভূপৃষ্ঠ এবং তার নিকটস্থ বাতাস উত্তপ্ত হয়। সন্ধ্যাবেলায় ওই সামান্য সময়ের মধ্যে ভূপৃষ্ঠ কিছুটা তাপ বিকিরণ করলেও ভূপৃষ্ঠ এবং তার নিকটস্থ বাতাসের উষ্ণতাকে শিশিরাঙ্কের নিচে নামাতে পারে না। কিন্তু ভোরের দিকে উষ্ণতা অনেকটা কমে গিয়ে, এখানে কিছু মিসিং হয়ে গেছে, লিখবে যে কিন্তু ভোরের দিকে উষ্ণতা অনেকটা কমে গিয়ে যখন বায়ুমণ্ডলের উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে যায় তখন বাতাস তার মধ্যে থাকা জলীয়বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে পড়ে এবং শিশির পড়তে দেখা যায়। এরপরে দেখো দার্জিলিংয়ে জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি না কম? উত্তর হবে কম। তার কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে দার্জিলিং কিন্তু উঁচু জায়গায় অবস্থিত। আমরা জানি ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাওয়া যায় তত যেহেতু বায়ুমণ্ডলের ঘনত্ব কমতে থাকে তার জন্য বাতাসের চাপটাও কিন্তু কমে, আর চাপ কমলে জলের স্ফুটনাঙ্ক কমে। আর চাপ বাড়লে দেখেছিলাম আমরা যে প্রেসার কুকারের মধ্যে জলের চাপটা বাড়ে, তার জন্য সেক্ষেত্রে কিন্তু স্ফুটনাঙ্ক বাড়ে। আর এক্ষেত্রে যেহেতু উচ্চতা বাড়ছে, চাপটা কমছে, তার জন্য স্ফুটনাঙ্ক কমে। নেক্সট কোশ্চেন, উত্তপ্ত হলে বায়ুর ঘনত্ব কমে যায়। বায়ুর কি কমে যায়? উত্তর হবে ঘনত্ব কমে যায়। যেহেতু বায়ুটা প্রসারিত হয়, আয়তন বাড়ে, আয়তন বাড়ে মানে সেখানে ঘনত্ব কমে। এরপর আমরা আরো একটা কোশ্চেন দেখে নেব। দেখো, ইগলু বরফ দিয়ে বানানো হয়, তার কারণ কি? বরফ তাপের হচ্ছে কুপরিবাহী। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পুরোনো ক্লাসগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি আমাদের class 8 science 2024 এই প্লেলিস্ট থেকে দেখে নিও। তাছাড়া রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের প্রশ্ন বিচিত্রার বিভিন্ন সাবজেক্টের সলিউশনের ক্লাসগুলো চলছে, সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেল প্লেলিস্ট অপশনে গিয়ে প্রশ্ন বিচিত্রার জন্য class 8 এর আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.